নমস্কার বন্ধুরা, আজ ফলহারিনী অমাবস্যায় আমার ঘরে থাকা মা তারার চরণ সেবা কিভাবে করলাম সেটাই আজকে আমি ভিডিওয়ে শেয়ার করছি। তো আজকের ব্লগটা আমি এখনই শুরু করছি। প্রথমে আমি প্রদীপ আর এই ধূপ একটা জ্বালিয়ে নিচ্ছি। এই ধূপের কিন্তু অসাধারণ গন্ধ। আর আমার বাড়িতে মা তারার চরণ দুটো। তার কারণ হচ্ছে প্রথমে আমার কাছে যে মা তারার চরণটা ছিল সেটা তো আমাদের সিংহাসনে আমি রেখে তা পুজো করতাম। তবে মাঝখানে যখন আমরা এখান থেকে চলে গেছিলাম তারাপীঠে কাজের উদ্দেশ্যে সেখানেই ছিলাম, তখন ভেবেছিলাম আমরা ওখানেই থাকবো, মানে ওখানের কাজটাই কন্টিনিউ হবে আমাদের ভবিষ্যতে, সারা জীবন ওখানেই থাকতে হবে। সেই কারণে আমি ওই বাড়িতে আর একটা মায়ের চরণ কিনে পুজো শুরু করেছিলাম। কারণ এই বাড়ির তো সিংহাসনে সেটা আমি পুজো করি, সিংহাসন থেকে নিচেতে নেই সেই কারণে। কিন্তু ওইখানে আর থাকা হয়ে ওঠেনি, তাই এখানে চলে আসতে হয়েছে মায়ের চরণ নিয়ে। আর এখন আমি চরণের মধ্যে সুগন্ধি দিলাম। মায়ের সুগন্ধ জিনিস খুব পছন্দ। আগে থেকে আমি মায়ের চরণটা পরিষ্কার করে নিয়েছিলাম, এবার সুগন্ধি দিলাম। এবার মায়ের চরণে আমি আলতা দিয়ে দেবো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিকে ফলহারিনী অমাবস্যা বলে। আজ ফলহারিনী কালী পূজা। ফলহারিনী কথার অর্থ হলো ফল হরণকারী। যিনি অশুভ ফল হরণ করেন তাকেই ফলহারিণী বলা হয়। এই দিন মায়ের কাছে পূজা আরাধনায় অশুভ ফল নাশ হয় এবং শুভ ফল লাভ হয়। অনেক মাতৃপীঠে এই দিন ফুলের বদলে মাকে ফল দিয়ে মালা করে সাজিয়ে পুজো করা হয়। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই দিন দেবীর আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল লাভ হয়। এখানে আমি মায়ের চরণে তিনটি গোটা ফল চন্দন সহযোগে নিবেদন করলাম। এই দিনের আরও একটা পৌরাণিক কাহিনী রয়েছে। এই দিন শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের মন্দিরে সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। সেই থেকে আজও রামকৃষ্ণ মঠ মিশনে ফলহারিণী কালী পূজা বিশেষ গুরুত্ব পায়। রামকৃষ্ণদেবের ভক্তদের কাছে এই পূজা ষোড়শী পূজা নামে পরিচিত। এই দিন ভক্তরা মায়ের কাছে ফল দিয়ে পুজো দিয়ে মনস্কামনা পূরণের জন্য মানত করেন। যতক্ষণ না সেই মনস্কামনা পূরণ হচ্ছে ততক্ষণ তারা সেই ফল গ্রহণ করেন না। এই ফলহারিণী অমাবস্যার গুরুত্ব তাৎপর্য অপরিসীম। আমি মায়ের চরণে এখন চন্দন সহযোগে ফুল নিবেদন করলাম। একটা কথা বলে রাখি, এখানে ফল ফুল যা আমি নিবেদন করেছি সবটাই আমাদের গাছের। মানে আমাদের গাছের বলতে আম আমাদের গাছের, ফুল আমাদের গাছের, আর জামরুল আর পেয়ারা এগুলো আমাদের পাশের বাড়ির গাছ আছে, সেই গাছ থেকে নেওয়া। কারণ জল বৃষ্টিতে বাজারে গিয়ে ওঠা সম্ভব হয়নি। আর এখানে আছে মায়ের শাখা, পলা, সিঁদুর, একটা পিতলের জবা ফুল। এগুলো মায়ের চরণের সঙ্গে আমার সবসময় থাকে। আগে যে চরণটা ছিল সেই চরণের সঙ্গে এগুলো সবসময়তেই রাখা থাকে। এবার আমি আরতি করব, আপনারা আরতি দর্শন করুন।
আর অবশ্যই যে কোনো বিশেষ দিনে আমি কর্পূরের আরতি করে থাকি। কর্পূরের আরতি করলে বাড়িতে পজিটিভিটি বজায় থাকে। বাড়িতে প্রতিদিন কর্পূরের আরতি করা খুবই শুভ, কিন্তু রোজ তো হয়ে ওঠে না, তাই আমি বিশেষ বিশেষ দিনে কর্পূরের আরতিও করে থাকি। আজকের ব্লগে আমি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে।